মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা কালার আসছে লোনটা, মাত্র ছয়শো পঞ্চাশ। মানে এগুলো সুন্দর সফট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। দুইটা কালারে আসছে, দুইটা কালারের লোনটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে?
বিশ লাখ।
সাইজ পাবেন, আর এটা ছিচল্লিশ ইঞ্চি লং পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন, ছিচল্লিশশো পঞ্চাশ টাকা টু পিস যারা নিবেন। এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন তিনশো পঞ্চাশ টাকা। সেল যারা টু পিস দিবেন ভালো সেল করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নিবেন টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকায় টু পিস খালি নিয়ে নিবেন, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকার টু পিস, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ডিজিটাল প্রিন্টের টু পিস মাত্র তিন, পায়জামাটা কাজ পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এগুলোর কাপড়গুলা সেম কাপড়, জামায় যে কাপড় সালোয়ারে এই কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। পিস এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস সুতির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় টু পিস। পায়জামা একটা লয়ে নেবেন মাত্র পাঁচশো টাকায় টু পিস, মাত্র চারশো টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। রাফ ইউজ করার জন্য, বাসা পরার জন্য সবাই নেয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এগুলি ভালো সেল করতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। সুতির টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা আমার কিনা আছে চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা টু পিস পিওরের ভিতরে। থ্রি পিস, থ্রি পিস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? একটা কালো একটা খয়েরি, মাত্র বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন, চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন, ঠিক আছে? মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকায় টু পিস আনছিলাম দেখার লেগা।
দেয়া গেছে দুইটা লোন আনছিল।
হ্যাঁ, লোন সব কিছুর জন্য লাগে, সুতি একটা সবাই লাগে, নাইটি হিসেবে ব্যবহার করতে হয় সব কিছুর জন্য। মাত্র চারশো পঞ্চাশ, থ্রি পিস চারশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, লাইভটা শেয়ার করবেন। কম দামে নিতে হলে কিন্তু।